হ্যালো বন্ধুরা, বাংলা নিউজ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক জানাবো স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য সঙ্গে সঙ্গে ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে যে WBPSC MV inspector recruitment 2025-এ তো পিএসসি মোটর ভেহিকল ইন্সপেক্টরের নিয়োগ 2025-এ নোটিশটি দেখুন, এইমাত্র প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে মোটর ভেহিকল ইন্সপেক্টরের নিয়োগ। পশ্চিমবঙ্গে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে সম্প্রতি মোটর ভেহিকল ইন্সপেক্টরে MVI পদে নিয়োগের জন্য একটি সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই পদের জন্য আবেদন করতে হলে ইচ্ছুক প্রার্থীরা জন্য শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা, আবেদন পদ্ধতি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উল্লেখ করব। তো এখানে WBPSC motor vehicle inspector recruitment 2025-এ motor vehicle inspector সংক্রান্ত নিয়োগের সম্পূর্ণ তথ্য নিচ্ছে যে এক নজরে আপনাদের সুবিধার জন্য এখানে দিয়ে দেওয়া রয়েছে এবং বিস্তারিত নোটিফিকেশানটি আপনাদের অপেক্ষা করতে হবে এবং শুধুমাত্র নোটিফিকেশান পাবলিক হয়েছে। এখানে বলা হয়েছে বিষয় এবং বিবরণ, পদের নাম এখানে মোটর ভেহিকল ইন্সপেক্টর, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি, স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি এবং বয়স সীমা সর্বোচ্চ বয়স এখানে হতে হবে 39 এবং সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেতে পারেন। মাসে আপনি বেতন কত পাবেন? 37,600 থেকে। আবেদন মূল্য এখানে বলা হয়েছে 160 টাকা। SC, ST এবং PWBD প্রার্থীদের জন্য ফ্রি নেই। আবেদন মাধ্যম অনলাইনের মাধ্যমে WBPSC official ওয়েবসাইটে। নির্বাচন পদ্ধতি প্রিলিমিনারি পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্ট। এই নিয়োগ পশ্চিমবঙ্গের যোগ্য প্রার্থীদের গুরুত্বপূর্ণ সুযোগ। সঠিক প্রস্তুতি এবং সময়মতো আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাই গুরুত্বপূর্ণ লিঙ্ক এবং অফিসিয়াল নোটিফিকেশান এখানে দেওয়া আছে যে পাবলিক সার্ভিস কমিশন যে ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এখানে বলা হয়েছে ইন্ডিয়ান অ্যাডভান্স নম্বর অ্যাপ্লিকেশন। তো এখানে বলা হয়েছে name of the post motor vehicle inspector of, তো এখানে করা হয়েছে পাবলিক করা হয়েছে কলকাতা থেকে 27/12/2024-এ।
তো প্রার্থীদের পরামর্শ এবং সমস্ত বিস্তারিত বিজ্ঞপ্তি আবেদন শুরু হয়ে গেছে। সম্পর্কে জানতে WBPSC এর অফিসিয়াল ওয়েবসাইটের নিয়মিত অনুসরণ করতে থাকুন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে এবং যারা চ্যানেল নতুন হয়ে গেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।